হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি ঈদের পরে কিন্তু আমরা ওপেন হয়ে গেছি এবং ফাঁকে একটা ফোন সেল হবে। এটা হচ্ছে হনরের two hundred, Honor two hundred আর দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই ফোনটি নেওয়ার জন্য শ্বশুরবাড়ি এলাকা থেকে আসছে। এই যে ভাই ব্রাদার, ভাই কেমন আছেন? এ মনে করেন সব এরা শ্বশুরবাড়ি এলাকার লোক, আত্মীয় স্বজন, হ্যাঁ হালামন্দি শ্বশুর যে এই যে ভাই আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
তো ফোনটা চালাবে কে মূলত?
কোন কোন আমি চালাবো।
আপনি চালাবেন?
জি
আচ্ছা, তো হনর টু হান্ড্রেড পছন্দ হয়েছে আপনার?
জি জি
ফোনটার কিন্তু ক্যামেরা কিন্তু অনেক ভালো জানেন,
হ্যাঁ জানি তো ভাই।
এই জন্যই নেওয়ার জন্য আসছেন নাকি?
জি জি জি। আর আপনার দোকানতে আসা
তো ফোনটা নেওয়ার জন্য উনি নারায়ণগঞ্জ কোন জায়গা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ চাষারা।
চাষারা থেকে আসছেন। আচ্ছা, তো আগে যাক আওয়ামী লীগ ক্ষমতা থাকলে কইতাম যে ওসমান সাহেবের এলাকা।
না, আপনার দোকানে আসা হয়েছে অথেন্টিক ফোনটা নেওয়ার জন্য, মানে আপনার দোকানে আসা হয়েছে অথেন্টিক ফোনটা নেওয়ার জন্য।
জি ইনশাআল্লাহ, অবশ্যই চেষ্টা করে থাকি অর্থনৈতিক একটা ডিভাইস দেওয়ার জন্য, এর জন্য মানুষের সাথে ভালোবাসা। আপনি দেখলেন তো যে কি ভিড়, আমি মানে ইয়ে করতে পারলাম না।
হ্যাঁ,
তো ইনশাআল্লাহ ওনাকে দিচ্ছি, ব্ল্যাক কালারটা উনি নিবে। এটা এখন আনবক্সিং হবে। আর দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, বারো দুশো ছাপ্পান্ন হয়ে থাকে। এটা সবগুলো কালার হোয়াইট ব্ল্যাক বেশি পাওয়া যায় এবং অন্য আরও যে কালার হয় ওগুলো থাকে। অনেক সময় চায়না ভেরিয়েন্ট পাওয়া যায়, ইন্টারন্যাশনাল গ্লোবাল পাওয়া যায়, ইন্ডিয়া গ্লোবাল পাওয়া যায়। তো ভাইয়া কাটেন, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাসির।
নাসির ভাই। আর হচ্ছে শাহিন ভাই।
মোহাম্মদ শাহিন।
আর ইনি কে?
নীরব।
নীরব। নীরব ভাই আসলে নীরব, দেখছেন?
আপনার সেটটা কিন্তু নীরব ভাই।
হ্যাঁ, সেটা নীরব ভাই চালাবে। নীরব ভাই নীরব, নীরব ভাই দর্শক হয়ে দেখতেছে। আহ তো এখানে শাহিন ভাই না, শাহিন ভাই আনবক্সিং করতেছে, শাহিন ভাইয়ের সাথে আছে নাসির, নাসির নাসির ভাই আর শাহিন ভাই নাকি, দুই ভাই মিলে আনবক্সিং করতেছে।
ইয়েস। না, আমি আমি নাসির নাসির।
আহ পলি কাটছেন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আনবক্সিং হচ্ছে হনরের টু হান্ড্রেড ব্ল্যাক কালারটি, আট দুইশো ছাপ্পান্ন জিবি। ভালো দিয়ে না ফোন। হ্যাঁ, তো আমরা আনবক্সিং করে ফেলেছি।
আনবক্সিং করেন।
এটা কালার হয় হোয়াইট, ব্ল্যাক এবং পিঙ্ক, এবং আরেকটা আছে আহ কি একটা কালার হয়, এটা খুলেন ভাইয়া।
সেই।
এটা হচ্ছে ক্যামেরার জন্য অসাধারণ একটা ফোন এবং সেমি কার্ভ। এই ফোনটা হালকা কার্ভ ডিসপ্লে করেছে। তো আপনারা কিন্তু এই কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের সব কিন্তু এখন ওপেন আছে। বসুন্ধরা সিটি কিন্তু আজকে থেকে ওপেন হয়েছে। বিশাল লম্বা একটা ছুটি ছিল, সাত দিনের একটা ছুটি শেষে আমরা ফাইনালি ওপেন হয়েছে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন ফ্যাক্ট। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর উপরে দেওয়া আছে এবং আপনি কিন্তু দেখে চলে আসতে পারেন বা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য ভাইদের জন্য, এবং এবং বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে। তো ভালো থাকবেন সবাই এবং বিশেষ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সব সময়ের মতো আপনারা, এবং অবশ্যই ভালো কাজের জন্য উৎসাহ দেবেন আমাদের। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।